নমস্কার বন্ধুরা, আমি লক্ষ্মী। আজকে দেখুন কামরাঙা, এই যে কামরাঙা, এই কামরাঙার আচার বানাবো। এখন হচ্ছে বর্ষাকাল, বর্ষাকালে রোদে দেওয়া ঝামেলা ছাড়া কীভাবে এই কামরাঙার আচারটা বানাবো আপনাদের সেটা দেখাবো। প্রথমে এগুলো আমি দু চালা করে কেটে নিয়েছি, দেখুন শুধু দু চালা কেটেছি, বেশি কাটিনি। চলুন দেখাচ্ছি কীভাবে বানাচ্ছি। গ্যাসটা জ্বালিয়ে গ্যাসের উপর কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে কামরাঙাগুলো দিয়ে দেবো। যতটা ধরবে ততটাই দেবো। ওপর থেকে লবণ ছড়িয়ে দেবো, বাদ বাকিগুলো দিয়ে দেবো। আর একটু লবণ দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে দেখে নেব, একটু নাড়িয়ে নেব, আর একবার চাপা দিয়ে দেবো, আর একটু সিদ্ধ করে নেব। আর একবার খুলে নেব। এই দেখুন, এই যে নুন দিয়ে যে সিদ্ধ করেছি যে জলটা, এই জলটা কিন্তু আমি ফেলে দেবো। দিলে যে মানে এর মধ্যে যে জলটা ছিল বা টক ভাবটা অনেকটা কমেও যাবে। জলটা কিন্তু আমি ফেলে দেবো ছেঁকে নিয়ে। যে কামরাঙা, কামরাঙার জল আপনারা দেখেছেন যে কামরাঙা আমি আলাদা করে জল দিইনি, যে লবণটা দিয়েছিলাম সেই লবণটা দিয়ে দেওয়ার ফলে এই জলটা বেরিয়েছে। জলটা কিন্তু আমি ফেলে দেবো। কড়াইটার মধ্যে চিনি দিয়ে দেবো, এতে সাড়ে সাতশো চিনি আছে, তা পুরোই দিয়ে দেবো। চিনির ওপরে এটাই এটা আবার দিয়ে দেবো, একটু নাড়িয়ে দেবো। চিনিটা দিলে আর কিন্তু গলবে না।
চিনিটা ভালোভাবে মাখিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো। দিয়ে চিনিটা ভালোভাবে গলতে দেবো। ঢাকনা খুলে দেখে নেবো। এই দেখুন, এই রসে কিন্তু ভালো করে ফোটাতে হবে। নুন আর আমি এখন দেবো না, যেহেতু নুন দিয়ে সিদ্ধ করেছি। যদি নুন লাগে লাস্টে দেব। এইভাবে আরও ভালো করে অনেকক্ষণ ধরে সিদ্ধটা করে নিতে হবে। আর ঢাকা দেবো না, এভাবে খোলা থাকবে। দেখুন কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে, জলটা পুরো মরে গেছে, মরে গিয়ে চিনির রসটা বেরিয়ে গেছে। চিনির কিছু ফেনা উঠেছিল, সেই ফেনাগুলো ফেলে দিয়েছি। এই দেখুন, এগুলো ফেনাগুলো তুলে তুলে ফেলেছি, দেখানো হয়নি। ওদিকে চিনির রসটা ফুটুক, ততক্ষণ আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কিছু মশলা নিয়ে নিয়েছি, দেখুন গোটা শুকনো লঙ্কা, মৌরি আর জিরে, ধনে, আর কিছু নিয়েছি এলাচ। এগুলো শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেব। প্রথমে কড়াইয়ের মধ্যে লঙ্কাগুলো দিয়ে একটু ভেজে নেব। লঙ্কাটা একটু ভাজা ভাজা করে নিয়েছি, এই মশলাগুলো সব দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে নাড়িয়ে ভেজে নেবো। খুব বেশিক্ষণ ভাজতে হবে না, অল্প জাস্ট একটু মরমরে হয়ে যাবে, হয়ে যাবে। আমি অল্প একটু সর্ষে দিচ্ছি, সর্ষেটা আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। খুব বেশি দেবো না, খুব সামান্য। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। মশলাটা গুঁড়ো করে নেবো, নামিয়ে নেবো। একটা মিক্সিং জার নিয়েছি, এটা ঢেলে নেবো। মশলাটা আমি আধ ভাঙা আধ ভাঙা করে নিয়েছি, এটা দিয়ে দেবো। এটা যেহেতু রসটা পুরো মরে গেছে, এই দেখুন চিনির রসটা রয়েছে, এতেই মশলাটা আমি দিয়ে দেবো, যাতে এর সাথে ভালো মতো মিক্সড হয়। এটা একটু লাবিয়ে নেবো এই সাইডে। কড়াইটা আবার বসিয়ে দেবো। কড়াইতে অল্প একটু তেল দেবো, সামান্য, বেশি না। এটা আগে দিতে হতো, কারণ যেহেতু এটা রস ছিল, যার জন্য আমি এইভাবে করছি। দুটো লঙ্কা। তেলটা কিন্তু খুব হালকা গরম করেছি, যেহেতু এগুলো কাঁচা গন্ধ না লাগে তাই জন্য খুব সামান্য হালকা গরম করেছি। একটু গুঁড়ো লঙ্কা ঝালের জন্য, আর কিছু দেবো না। এটা একটুখানি জাস্ট শুধু তেলে নেড়ে দেবো। লবণও তো দিয়ে সিদ্ধ করেছিলাম, তাই একটুখানি লবণ দেবো।
গ্যাসটা কিন্তু খেয়াল করো আমি একদম কমিয়ে দিয়েছি, যেরকম লিভিয়ে দেয় সেরকম। আমি গ্যাসটা এবার লিভিয়েই দেবো। এবার এটা নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো। আমি এইটা এর মধ্যে দিয়ে দেবো, একটু নাড়িয়ে দেবো। দেখেছেন একদম ঘেঁটে যায়নি কিন্তু, সব গোটা গোটা রয়েছে। এটা একটু ফুটুক। একটা লেবু নিয়েছি, লেবুটা কাটবো, কেটে দিয়ে দেবো। এই একটা লেবু, এতটা রস হয়েছে, রসটা পুরো দিয়ে দেবো। কামরাঙার আচার হয়ে গেছে। এই আচারের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে তাহলে লাইক করে সাপোর্ট করে আপনাদের আমার পাশে থাকবেন আপনারা। গ্যাসটা লিভিয়ে দিয়েছি, কড়ার মধ্যে এখন তুলবো না, যেহেতু ঠান্ডা হতে হবে, নালে ঘামিয়ে যাবে। একটু ঠান্ডা হয়ে গেলে, একটু না পুরোপুরি ঠান্ডা করে নিয়ে তারপরে বয়ামের মধ্যে রেখে দিতে হবে। আর এইভাবে বানিয়ে দেখবেন সারা বছর ধরে খেতে পারবেন, একদমই নষ্ট হবে না, সারা বছর থাকবে পুরো। দেখুন একরকম জেলি হয়ে গেছে, যদি রোদে দেওয়া যায় পুরো জেলি।